আমি অনেক ভালো আছি। তো এখন 6টা কত বাজে তো জানি না, আগে দেখে নেই, দেখি কয়টা বাজে এখন। 6টা 8, এখন বাজে সকাল 6টা 18, আর আমার ডিউটি শেষ সকাল 6টা বাজে, পুরোপুরি 6টা বাজে আমার ডিউটি শেষ। কিন্তু দেখেন ভাই, আমি রাত 10টা থেকে ডিউটি করতেছি এই সকাল 6টা পর্যন্ত। একটা টাইম টেবিল আছে, আমি সব কিছু মাইনা কাজ করতেছি। আর এখানে যারা কাজ করতেছে তারা দেখেন 18 মিনিট ভাই, এই সকালটাই সারাদিন ঘুম না, মাত্র 2 ঘন্টা ঘুম পড়ে রাত্রে ডিউটি করতে বেরোইছি, আর এখন পর্যন্ত ডিউটি করতেছি। অথচ যারা ডিউটি করছে এর আগে, আমি তো নতুন, যারা ডিউটি করছে এর আগে তারা এখনো পর্যন্ত অফিস থেকে বেরোয় নাই, এখানে আসে নাই। কি একটা কাজ বাজ ভাই, একবার মনে করো এই চাকরিতে ঢুকে পুরো লাইফটাই শেষ করতে ফেলছি মনে হচ্ছে এমন। দেখো এত বড় অফিসে, এই যে এত বড় অফিসে কি একজন লোক নাই যে এখানে আইসা ডিউটি করবে। এই সময়টাই ডিউটি করতেছে কারা? যারা রাত 10টা পর্যন্ত ডিউটি করছে তারা এখনো পর্যন্ত ডিউটি করতেছে। রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত ডিউটি আমাদের, আর এখনো কেউ এই জায়গায় পৌঁছায় নাই। এটা আবার স্কোয়ার গ্রুপ, বুঝছেন? স্কোয়ার গ্রুপ, স্কোয়ার গ্রুপে টাইম টেবিল নাকি সব কিছুই ভালো থাকে। তো এটা কেমন টাইম টেবিল, যেখানে একটা লোক সারা রাত ডিউটি করে এখনো পর্যন্ত রুমে যাইতে পারি নাই ঘুমানোর জন্য। এটা আবার কেমন ডিউটি ভাই? 18-19 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা পরে এখানে আসে, আসার পরে ডিউটি করে। কি আজব! এই অফিসে দেখছি এক একদিন এক এক ধরনের কাহিনী হইতে, কোনোদিন বাদ নাই। সারাটা রাত ডিউটি করছি, সারাটা রাত ডিউটি করছি, ডিউটি করে এখন পর্যন্ত রুমে যাইতে পারি নাই। এটা স্কোয়ার গ্রুপের আমি সদস্য, তারপরে মনে করেন আমাদের এইভাবে ডিউটি করাচ্ছে, আবার ঠিক টাইম মতো কোনো লোক আসে না সেখানে। আর আমরা নতুন, আমরা আধা ঘন্টা আগে গিয়ে সেখানে বসে থাকি যে আমাকে কোথায় দেবেন, দেন এবার।
ওই যে দেখুন আধা ঘন্টা পরে একটা লোক আসতেছে এখানে, আমার এখানে আসতেছে এখন ডিউটি করার জন্য। ওই যে আসতেছে, ওই যে দেখেন হাতে সাদা একটা কাপড় নিয়ে আসতেছে কেবল। ওই সারাদিন এইভাবে এইভাবে ডিউটি করতে ভালো লাগে এখন। এই স্যারের তাহলে আপনি গালি দেন? শুনলাম স্যারের নাকি আপনি সেদিনকে গালি দিয়েছেন মান্নান স্যারে, রাগার কারণে গালি দিয়েছেন না?
কিসের জায়গা?
রেগেছিলেন নাকি তাই গালি দিয়েছিলেন, তাই জিজ্ঞাসা করতেছি।
ও আমি তো
ম্যাশিং দিয়ে ছাড়ছেন
না, আমি
তো থাকেন তাহলে আমি যাই।
এই ছুটিতে যে বেতন গাড়ি দিচ্ছে না, এটা কথা বলতেছে। এইটা তো কবে হয়ে গেছে, এটা নিয়ে পোস্টিং হয়ে গেছিল।
পোস্টিং হয়ে গেছিল।
হ্যাঁ, পরে আবার নিয়ে এসেছি।
এই যে দেখুন ধান কাটতেছে অফিসের ধান সব কতগুলো। এই এটা নদী ছিল আগে, আর আমি এখন পাহাড়ের পাতে নামতেছি। ভাই যারা স্কোয়ার গ্রুপে চাকরি করবেন তারা খুব দ্রুত আসেন, ঠিক আছে? প্রচুর পরিমাণে চাকরি দিবে, কিন্তু চাকরি নেওয়ার পরে খালি বলেন যে ভাই কমনে ভাগবো, ভাগার জন্য প্রস্তুত হবে।
বড় একটা মহিলা,
আসসালামু আলাইকুম।
বড় একটা মহিলা কাম করবার নাকি ধান দোকানে ধান দিয়ে দেয়, আমার কাপড় চোপড়।
ভাই জীবনে যদি কখনো কিছু করতে চান তাহলে কখনোই এই স্কোয়ার গ্রুপে চাকরি নেবেন না, কারণ এর মতো চিটারি একটা বাটপারি চাকরি এর আগে কখনো দেখে নাই। কারণ যেখানে আমার বইলে নিছে 11,200 টাকা বেতন, এখন 11,200 টাকা থেকে এখন বলে কত জানেন, 10,500 টাকা বেতন, আর 500 টাকা গায়েব হয়ে গেছে। আর হচ্ছে আমার ওভার টাইম দিতে চাইছিল প্রতি মাসে 15 থেকে 16টা কিংবা 20টা এরকম ওভার টাইম পাবো, আর এখন বলে যে আপনি 10টা থেকে 15টা ওভার টাইম পাবেন, তার বেশি পাবেন না। আর ওভার টাইমে হার মাত্র 30 টাকা, এটা কোনো কথা?
যেখানে একটা লোকের ওভার টাইমের হার 8 ঘন্টা ডিউটি করলে 700 টাকা কিংবা 780 টাকা, আর এখানে 30 টাকা, টোটালি 272 টাকা আছে 8 ঘন্টা ডিউটি করার পরে। ভাই যারা নতুন দেখছেন, নতুন আমার চ্যানেলে আইছেন, তারা সবাই একটু সাবস্ক্রাইব করে যাবেন। এই যে দেখুন কত উঁচু, কত নিচু থেকে কত জায়গায় কত উপরে উঠতেছি। আর এটা হচ্ছে স্কোয়ার গ্রুপ। আপু মন খারাপ করবো না কেন কন? মায়া আপু মন খারাপ করবো না কেন বলেন? এই যে সারা রাত ডিউটি করতেছি, তারপরে ডিউটি করে বাসায় যাচ্ছি। এখন সকাল 6টায় যাওয়ার কথা, আর যাচ্ছি কয়টায়? 6:25-এর দিকে বাসায়। তাহলে মন খারাপ হবে বলেন না? আপনি একজন হইলে কি করতেন? আপনারও তো মন খারাপ হইতো, আপনি হয়তো গালাগালি পর্যন্ত করতেন। আর আমি তো মনে করেন এতটাও বড় ছেলে না যে মনে করেন হচ্ছে যে আমার কেউ কিছু বললে আমার খারাপ লাগবে না। আমার তো খারাপ লাগবে, আমিও আপনাদের মতো অনেক ছোট, মাত্র 20 বছর বয়স চলে আমার। নিজের পড়ালেখার খরচ বের করার জন্য এখানে আইছি, বাসা থেকে পাঠায় নাই, বাসা থেকে আসার কথা বারণ ছিল যে বাসা থেকে যাস না, তারপরেও নিজের ইচ্ছায় আইছিলাম। এখন আইসা দেখতেছি যে আসলে মানুষের বিবেক কতটুকু কাজ করে। আসলে যেগুলো বড় বড় কোম্পানি, এদের মনে করেন সমস্যাটা এটাই যে এরা মানুষের সময়ের মূল্য নাই, কিন্তু তাদের সময়ের মূল্য প্রচুর থাকে।
তো এবার রুমে যাব, আবার 8 ঘন্টা পরে আবার ডিউটিতে আসতে হবে, আবার নাইট করতে হবে, এরকম। এভাবে কি শরীর চলবে? সেখানে আসে না লোক, আমরা 5 জন আইসি, তাদের 3টা পালাইছি, এখন আছে 2টা, টোটাল 16 জন লোক, কিন্তু ডিউটিতে কমপ্লিট হয় না। আর যারা চাকরি করতেছে এদের জীবন বেরোয় যাচ্ছে চাকরি করতে গিয়ে। এই দেখেন শালারা সব বসে বসে এখানে রিল্যাক্স করতেছে, আর অন্যরা কাজ করে মরতেছে ভিতরে। জীবনে 22 টাকা খালি নেই স্কোয়ার গ্রুপে, আর জীবনে চাকরি নিব না ভাই। শুনছি স্কোয়ার গ্রুপ নাম করা একটা গ্রুপ, কিন্তু এখন বুঝতেছি যেখানে এখানে কি কি চলে। তাই কখনো স্কোয়ার গ্রুপে চাকরি নিলে আগে লিখিত নেবেন যে আমার বেতন এত বা সব কিছু এত, নাহলে কখনো চাকরি নিতে আসবেন না। এখানে আসলে কিন্তু আপনারে ফাঁসাইবো, 10,000 11,200 টাকা বেতনকে 10,500 টাকা ধরাই দিব, যেমনটা আমার সাথে করছে। আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, পরে আবার আসবো।